দুর্গাসাগর দিঘী। দুর্গাসাগর হল বাংলাদেশের দক্ষিণ বরিশাল জেলার অন্তর্গত একটি বৃহত্তর দিঘী। বরিশাল শহর থেকে প্রায় 12 কিলোমিটার উত্তরে স্বরূপকাঠি বরিশাল সড়কে মাধব পয়সা এর অবস্থান। শুধু জলাভূমির আকারই 27 একর, পার্শ্ববর্তী পাড় ও জমি সহ মোট আয়তন 45.42 একর। 1780 সালে চন্দ্রদ্বীপের পঞ্চদশ রাজা শিবনারায়ণ এই বিশাল জলধারাটি খনন করেন। তার স্ত্রী দুর্গামতির নাম অনুসারে এর নামকরণ করা হয় দুর্গাসাগর নামে। 1974 সালে তৎকালীন সরকারের উদ্যোগে দিঘিটি পুনরায় সংস্কার করা হয়। বর্তমান দুর্গাসাগর দিঘির উন্নয়ন অভয়ারণ্য নামে একটি প্রকল্পের অধীনে বরিশাল জেলা প্রশাসন দিঘিটির তত্ত্বাবধান করছে। বর্তমানে দুর্গাসাগর দিঘির উন্নয়ন ও পাখি অভয়ারণ্য নামে একটি প্রকল্পের অধীনে বরিশাল জেলা প্রশাসন দিঘিটি তত্ত্বাবধান করছে। সম্পূর্ণ দিঘিটি উঁচু সীমানার প্রাচীর দিয়ে ঘেরা। এই দুই দিকে প্রবেশের জন্য দুটি গেট আছে। দিঘির মাঝখানে জঙ্গলপূর্ণ একটি ছোট দ্বীপ আছে এবং শীতকালে এখানে অতিথি পাখির সমাগম হয়। চৈত্র মাসে অষ্টমী তিথিতে হিন্দু ধর্মাবলম্বীরা এখানে পবিত্র স্থানের উদ্দেশ্যে সমবেত হন। আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। ভিডিওটা যাদের যাদের ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এভাবে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন।